আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আছেন তাদের সকলকে জানাই অনলাইন অ্যাগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো যে মেশিন নিয়ে আমরা কথা বলবো, তো সরাসরি সেই মেশিনে চলে যাই। আসসালামু আলাইকুম ভাই, আজকে কি মেশিন নিয়ে আমরা কথা বলবো?
ওয়ালাইকুম আসসালাম। আজকে আমরা কথা বলবো Paras company cream separator machine নিয়ে।
এই যে ভাই যেটা বললো, পারাস কোম্পানির I mean Parash cream separator machine, এটা হচ্ছে একটা ইন্ডিয়ান মেশিন। এখানে লেখা আছে দেখেন ইন্ডিয়ান। এই ধরনের ইন্ডিয়ান মেশিনগুলো বা পরশ কোম্পানির মেশিনগুলো কি কাজে ব্যবহৃত হয়?
এটা ব্যবহৃত হয় অনেক খামারি ভাইদের কাজের জন্য, মিষ্টির দোকানের জন্য।
আমার যে সমস্ত ভাইরা আছে, খামারি ভাইয়েরা, যারা ক্রিম সেপারেটর মেশিন ক্রয় করতে চায়, তারা আপনাদের কাছ থেকে খুব সহজেই ক্রয় করতে পারবে।
জি হ্যাঁ হ্যাঁ।
এই মেশিনগুলোর পার আওয়ার ক্যাপাসিটি সম্পর্কে একটু বলেন, কোনটার কিরকম ক্যাপাসিটি আছে?
এইটা আছে আপনার একশো ষাট লিটার ক্যাপাসিটি।
একশো ষাট লিটার ক্যাপাসিটি।
জি, এটা manual electric, মানে electric.
এখানে আমরা manual plus electric একটা মেশিন।
জি
এই মেশিনটা দিয়ে আপনারা এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আপনার ম্যানুয়ালি।
জি জি, এটা ম্যানুয়াল।
মূলত যে সমস্ত প্রত্যন্ত অঞ্চলের খামারি ভাইয়েরা আছে, যাদের বিদ্যুৎ একটু ঝামেলা করে, তারা চাইলে এই ধরনের মেশিন নিয়ে হাত দিয়েও কাজ করতে পারবে।
ঝামেলা করে তাদের জন্য। জি হ্যাঁ,
ঘন্টায় একশো ষাট লিটারই হবে। এমন তো না যে আপনার ওই দেখা গেল ইলেকট্রিক একশো ষাট লিটার হইতেছে, আপনি হাতে করলে একশো লিটার হলো, ষাট লিটার হলো না, এমন হবে নাকি একশো ষাট লিটারই হবে হাত দিয়ে করলেও?
একশো ষাট লিটার হবে না, একটু কম বেশি হবে।
তো মূলত একটু কম বেশি হতে পারে। দেখা গেল একশো ষাট লিটার, ওখানে আপনার দেড়শো লিটার, বেশি একটা কম বেশি হচ্ছে না।
জি না,
তো অবশ্যই খামারি ভাইয়েরা, অবশ্য অনেক অঞ্চল আছে যে এলাকায় দেখা যাচ্ছে যে আপনার ওই দুধের দাম কম, তারা এই মেশিন দিয়ে যদি ব্যবহার করে অবশ্যই তো তারা এই মেশিনটা ভালো ফিডব্যাক পাবে ফিডব্যাক পাবে কারণ একটা দুধকে সে ডাবল দামে বিক্রি করতে পারতেছে।
জি হ্যাঁ হ্যাঁ, ফিডব্যাক ভালো পাবে। জি
যখন সে ক্রিম করবে এটার দামটা ডাবল হবে, তাই না?
হ্যাঁ,
পাশে আরেকটা মেশিন আছে, এটা কত লিটার ক্যাপাসিটি?
এটা শুধু ষাট লিটার।
শুধু ষাট লিটার ক্যাপাসিটি, তাই না?
জি জি, এটা ইলেকট্রিক হবে, এটা ম্যানুয়াল হবে না, ইলেকট্রিক হবে।
তো এই এটা ম্যানুয়াল হবে না, ইলেকট্রিক হবে। ছোট মেশিন সাধারণত কারো ম্যানুয়াল লাগেও না, অ্যাভেলেবেল আর কি ইলেকট্রিকটা।
জি হ্যাঁ হ্যাঁ
তো এখানে দেখতে পাচ্ছি যে মেশিনের স্পেয়ার পার্টস, তো এগুলা কি মেশিনের সাথে আপনারা কখনো কোনো সমস্যা হলে পার্টস তো অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে?
জি, আমাদের কাছে অ্যাভেলেবেল পাবে।
ক্রিম সেপারেটর মেশিনের এ টু জেড যে কোনো পার্টস, এই যে ভিতরের যে মেইন বাটি থেকে স্পট বাটি যাই বলেন, এই ধরনের বাটিগুলো যাদের লাগে ভাইদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারেন। প্লাস এই যে এখানে বেল্ট আছে, স্প্রিং, আল, পিনিয়াম, ঠিক আছে, সব ধরনের স্পেয়ার পার্টসই অ্যাভেলেবেল। এই মেশিনগুলো অর্ডার করতে অর্ডার সিস্টেমটা একটু বলবেন ভাই।
আমাদের ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে এটা নিতে পারবে কিছু টাকা অ্যাডভান্স করে।
ধন্যবাদ ভাই এতক্ষণ সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
Audio Jungle.